আজকের পর্বের আকর্ষণীয় প্রশ্ন, কানেতে জমে থাকা শক্ত ময়লা কোন তেল দিলে দ্রুত বেরিয়ে যায়? প্রতিদিন চা খেলে বড়সড় কোন রোগ হয়? কোন সবজি খেলে রক্ত পরিষ্কার ও বিশুদ্ধ হয়? কোন ফলের রস খেলে মাথা সবসময় ঠান্ডা থাকে? এই রকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্ন, কানেতে জমে থাকা শক্ত ময়লা কোন তেল দিলে দ্রুত বেরিয়ে যায়? নাম্বার ওয়ান সরিষার তেল, নাম্বার টু নারকেল তেল, number three olive oil, number four তিলের তেল।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ওয়ান সরিষার তেল। কোন দেশে সোনার তৈরি হোটেল রয়েছে? নাম্বার ওয়ান ইউক্রেনে, নাম্বার টু ভিয়েতনামে, নাম্বার থ্রি তুরস্কে, নাম্বার ফোর জাপানে।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার টু ভিয়েতনামে। কোন ফলকে সুখের ফল বলা হয়? নাম্বার ওয়ান আতা, নাম্বার টু জাম, নাম্বার থ্রি কলা, নাম্বার ফোর আম।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার থ্রি কলা। কোন ফল খেলে অ্যালার্জি দ্রুত কমে যায়? নাম্বার ওয়ান তেঁতুল, নাম্বার টু লেবু, নাম্বার থ্রি আমড়া, নাম্বার ফোর পেঁপে।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার টু লেবু। কোন দেশে প্রথম ফুটবলের জন্ম হয়? নাম্বার ওয়ান জাপানে, নাম্বার টু থাইল্যান্ডে, নাম্বার থ্রি ইংল্যান্ডে, নাম্বার ফোর গ্রিনল্যান্ডে।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার থ্রি ইংল্যান্ডে। কোন প্রাণীর জিভ তার শরীরের থেকেও বড়? নাম্বার ওয়ান টিকটিকি, নাম্বার টু গিরগিটি, নাম্বার থ্রি সাপ, নাম্বার ফোর কুমির।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার টু গিরগিটি। কোন প্রাণীর রক্ত সাদা রঙের হয়ে থাকে? নাম্বার ওয়ান মশা, নাম্বার টু মাছি, নাম্বার থ্রি ব্যাঙ, নাম্বার ফোর আরশোলা।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার টু মাছি এবং নাম্বার ফোর আরশোলা। কোন দেশকে ঠান্ডা ড্রাগনের দেশ বলা হয়? Number one Canada, number two Bhutan, number three চীন, নাম্বার ফোর মায়ানমার।
Three, two, One, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার টু ভুটান। বন্ধুরা, আপনারা কতকগুলি প্রশ্নের উত্তর পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পরের প্রশ্ন, কোন সবজি খেলে রক্ত পরিষ্কার ও বিশুদ্ধ হয়? Number one broccoli, number two বেগুন, নাম্বার থ্রি করলা, নাম্বার ফোর ওলকপি।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার থ্রি করলা। কোন ফলের রস খেলে মাথা সবসময় ঠান্ডা থাকে? নাম্বার ওয়ান ড্রাগনের রস, নাম্বার টু আলু বোখরার রস, নাম্বার থ্রি আখের রস, নাম্বার ফোর মৌসুমির রস।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার থ্রি আখের রস। প্রতিদিন চা খেলে বড়সড় কোন রোগ হয়? নাম্বার ওয়ান হৃদরোগ, নাম্বার টু শ্বাসকষ্ট, নাম্বার থ্রি হাঁপানি, নাম্বার ফোর ক্যান্সার।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ওয়ান হৃদরোগ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।